গাইজ, আমরা চলে এসেছি আমাদের স্কুলে। আমরা এখন স্কুলের ভেতরে ঢুকবো। স্কুলে হয়েছিল কন্যাশ্রী মেলা, আমরা লেট করেছি, শেষ হয়ে গেছে। কেমন লাগছে এটা পেয়ে?
খুবই ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের কন্যাশ্রী মেলা হচ্ছে।
গাইজ, আমরা চলে এসেছি আমাদের স্কুলে। ইয়েস, বাইরে থেকে শুরু করি। এখানে একজন আর এখানে দুজন। তো চলো ভেতরে যাই। তো চলো আমরা এখন স্কুলের ভেতরে ঢুকবো, চলে আস। স্কুলে এখন প্রাইজ দেওয়া হচ্ছে সবাইকে, যারা যারা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল তাদেরকে। ওই তো ওখানে পুজো হয়েছে, ঠাকুর প্রণাম করে নিলাম।
দায়িত্বে যারা আছো তোমরা সঠিক হয়েছে।
সুন্দর প্রাইজটা
এই মুহূর্তে স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
কেমন লাগছে এটা পেয়ে?
খুবই ভালো লাগছে।
তাই কিসের এটা, কোন কম্পিটিশনে?
এটা হচ্ছে আমাদের কন্যাশ্রী মেলা হচ্ছে, এখানে আমি স্টল দিয়েছিলাম, তো আমি বেস্ট কি বলবো কন্যাশ্রী মেলায় একটা ভালো ইস্যু করেছিলাম, তো আমাকে Thank you.
হ্যাঁ, কংগ্রাচুলেশনস।
আর এটা হচ্ছে এমনি থার্ড একটা পজিশনে দেওয়া।
আচ্ছা,
সাংস্কৃতিক।
হরণী কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা।
স্কুলে হয়েছিল কন্যাশ্রী মেলা, আমরা লেট করেছি, শেষ হয়ে গেছে। এখানে অনেক ধরনের স্টল বসেছিল, আমরা দেখতে পারলাম না, আসতে আমরা অনেক দেরি করে ফেলেছি। সমস্তটা যখন স্টলে ভরা ছিল দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, আমরা দেখতে পারলাম না, দুর্ভাগ্য আমাদের এটা।
স্কুল থেকে চলে গিয়েছিলাম আমাদের রাজগঞ্জ ব্লকের রাজগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে যে পুজোটা করেছিল সেই পুজোটা দেখতে। তো এই পুজো দেখে আমরা বাড়ি চলে গিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।